আরসি মেথড ফলো করে গল্প এবং আর্টিকেলের মাধ্যমে লেখা vocabulary Trainer volume 1 বইটির পর বাজারে চলে এসেছে vocabulary Trainer volume 2 বইটি। তো এখান থেকে যদি আমরা একটা আর্টিকেল পড়ি, হানিফ সংকেতের ইত্যাদি অনুষ্ঠানটি বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়। 1989 সাল থেকে শুরু হওয়া বিনোদনমূলক অনুষ্ঠানটি বাংলাদেশে ব্যাপকভাবে অ্যাপ্লড পেয়েছে। অ্যাপ্লড মানে হচ্ছে প্রশংসা। ইত্যাদির জাইগান্টিক ও স্প্লেন্ডিড মঞ্চ এবং সেই মঞ্চে উপস্থাপক হিসেবে হানিফ সংকেতের কাউন্টেন্যান্স বাংলাদেশের টিভি দর্শকদের কাছে বেশ পরিচিত। এইখানে জাইগান্টিক মানে হচ্ছে বিশাল, স্প্লেন্ডিড মানে হচ্ছে জমকালো চমৎকার, আর কাউন্টেন্যান্স মানে হচ্ছে মুখের চেহারা বা অবয়ব। তো আমরা কিন্তু গল্প এবং আর্টিকেলের মাধ্যমে খুব সহজে এইভাবে ভোকাবুলারি শিখতে পারি। তো এখানে প্রতিটি পেজে হচ্ছে আপনার একটা আর্টিকেল দেওয়া আছে এবং নিচে তার অর্থ দেওয়া আছে। আপনাদের সুবিধার জন্য জানিয়ে রাখি, ভলিউম 1 এবং ভলিউম 2-তে আপনারা ভিন্ন ভিন্ন ভোকাবুলারি পাবেন। ভলিউম 1 বইটির মূল্য হচ্ছে 200 টাকা এবং ভলিউম 2 বইটির মূল্য হচ্ছে 250 টাকা। আমাদের বইগুলো BCS, bank, GRE, GMAT, IELTS, IBA admission সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য উপযোগী। বইগুলো আপনারা rokomari.com, Mamun book house এবং এর পাশাপাশি নীলক্ষেত মামুন লাইব্রেরি, বাংলা বাজার টাউন হল লাইব্রেরি, গাজীপুর, রাজশাহী, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, রংপুর, পাবনা, কুষ্টিয়া সহ সারা বাংলাদেশে পেয়ে যাবেন। আরও বিস্তারিত জানার জন্য আমাদের ইনবক্সে যোগাযোগ করুন।